মানুষের সাক্ষ্য থেকে শুরু করে নিজের স্বসাক্ষ্য থেকে শুরু করে সবাই বলছেন উনি আপনার বাবা। ডিএনএ টেস্ট করেন, উনি বলছেন আমার বাবা। আপনি যে জন্মগ্রহণ করেছেন ভাই আপনার মার কাছ থেকে, সেই পর্যন্ত এটা ভিডিও ধারণ করা আছে, প্রতিটি মুহূর্তে এভিডেন্স পেয়ে যাচ্ছেন। তারপরেও কি আপনি এরকম কৌতূহলী হবেন যে না উনি কি আমার বাবা?
আপনাদের কাছে মনে করেন যুক্তি দাবি শুনেই হচ্ছে সে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করলো, কিন্তু তারপরে কি হচ্ছে মানে মুক্ত চিন্তা করা থ- থামিয়ে দেবে এরকম, এগুলোকে আপনার কি সমর্থন করেন? মানে বিশ্বাস করার পর আর কোনো প্রশ্ন করবে না, মানে ফেথ is like মনে করেন যে হচ্ছে এন্ড অফ কিউরিওসিটি এরকম।
বুঝেছি বুঝেছি আপনার প্রশ্নটা বুঝেছি। এটা নাস্তিকরা করে ভাই, এরা সম্পূর্ণভাবে অন্ধবিশ্বাস করে বসে। আমরা এরকম না, আমরা এরকম অন্ধবিশ্বাসে আমরা বিশ্বাস করি না। হ্যাঁ, আমরা যুক্তির মাধ্যমে তো আমরা দেখালাম কিভাবে আমরা বিশ্বাসে উপনীত হই, আমাদের বিশ্বাসটা কিভাবে গাঢ় হয়, শক্তিশালী মজবুত হয়। তারপরে যখন আমরা জেনে যাই যে স্রষ্টা একজন আছেন, তার কথা কেন মানবো না?
মানে নাস্তিকরা বলে হচ্ছে কোনো কিছুর উপর ঈমান আনা বা বিশ্বাস করা মানে হচ্ছে সংশয়কে বলি দেওয়া বা হচ্ছে মানে কৌতূহলটা শেষ করে দেওয়া, তারপর আর কোনো প্রশ্ন করলামও না, আবার হচ্ছে কোনো রিসার্চও করলাম না, এখন বিশ্বাস করছি এটা আমার মনকে হচ্ছে শান্তি দিচ্ছে এরকম। হ্যাঁ, এখন বলেন।
আচ্ছা, আপনি যখন জেনে গেলেন আপনার বাবা আপনার বাবা, হুম, আপনি কি এই কৌতূহলটা হারিয়ে ফেলবেন নাকি কন্টিনিউ রিসার্চ করতে থাকবেন? আরে আসলে কি আমার বাবা কি বাবা কিনা? আপনি যখন ডিএনএ টেস্ট করে, শুনুন ভাই, শুনুন,
না, এগুলো তো আমি জেনে গেছি, তারপর তো আর মাথা ঘামাবো না যে কে আমার বাবা।
আপনি যখন ডিএনএও টেস্ট করলেন, হ্যাঁ, আপনার বাবা আপনার মতো হুবহু দেখতে, আপনার গায়ের রং, উচ্চতা, বডি বিল্ড সবকিছু, এমনকি ওনার চুলের রংটাও এরকম, চুলের কুকরি আছে কিনা সবগুলো কিন্তু আপনার বাবার মতো দেখতেও, আপনার বাবার মতো। ডিএনএ টেস্ট করলেন, হ্যাঁ, আপনার দাদাও বলছেন হ্যাঁ এ হচ্ছে আপনার বাবা, আপনার মাও বলছেন, সবাই বলছে, এমনকি আপনার গ্রামের, আপনার শহরের, মফস্বলের সবাই বলছে ইনি হচ্ছেন আমার বাবা। মানুষের সাক্ষ্য থেকে শুরু করে নিজের স্বসাক্ষ্য থেকে শুরু করে সবাই বলছেন উনি আপনার বাবা। ডিএনএ টেস্ট করেন, উনি বলছেন আমার বাবা। আপনি যে জন্মগ্রহণ করেছেন ভাই আপনার মার কাছ থেকে, সেই পর্যন্ত এটা ভিডিও ধারণ করা আছে, প্রতিটি মুহূর্তে এভিডেন্স পেয়ে যাচ্ছেন। তারপরেও কি আপনি এরকম কৌতূহলী হবেন যে না উনি কি আমার বাবা নাকি আর অন্য কেউ? আপনি কি আরো যাবেন অন্য কিছু? না, আমি যতক্ষণ আপনি কি অন্ধভাবে ভাই আপনি কি এখানে শেষ করে দিবেন আপনার কৌতূহল?
না, না, তখন আমি ওই- এরকম কৌতূহলী হব না।
আপনি কি অন্ধভাবে এটা এখানে বসে থাকবেন, নাকি আপনি উন্মুক্ত থাকবেন যে আমার বাবা আমার বাবা না হতে পারে?
না, আমার কাছে তো মনে করেন যথেষ্ট, আমার মনে হবে যে আমার কাছে যথ- যথেষ্ট প্রমাণ আছে, এর জন্য হচ্ছে আমি আর মানে এত আগাবো না, কারণ আমি আমার
ঠিক আছে,
তা- একদম।
উত্তরটা পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি ওই কৌতূহলগুলোকে কোথায় কাজে লাগাবেন এবার? বাবা যে শিক্ষা দিবে সেটাতে লাগাবেন, বাবার কি কাজ করে না করে, বাবা কি শিক্ষা দিচ্ছে, সেইগুলোতে আপনি ওই কৌতূহলটা চালু করবেন। কৌতূহল যেটা ছিল, কৌতূহল পূর্ণ হওয়ার পরে ওইটাতে কৌতূহল নষ্ট করা একদমই অনুচিত, অযৌক্তিক কাজ। আপনি উত্তর পেয়ে গেছেন, স্যাটিসফাইড, এরপরে আপনি ওই কৌতূহলটাকে সঠিক অন্য জায়গায় লাগান। এবার আপনি অন্যান্য যে জিনিসটা জানেন না, যেমন এই আগের প্রশ্নের প্রসঙ্গে বলি, যে মনসুর ভাই একটু ওই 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 জায়গাটায় আমি একটু বলতে চাইছিলাম, যেহেতু যে নাস্তিকরা যে দাবি করে না যে প্রাকৃতিক জিনিসকে ইয়ে হয়ে গেছে, আসলে কি জানেন যে নাস্তিকতা অনুসারে কৌতূহলই থাকা উচিত না জগৎ সম্পর্কে। ওরা তো ধরেই নাই যে জব সবকিছু এমনি এমনি হতে পারে, এতে আবার আর কৌতূহল কি আছে, সব তো ব্যাখ্যা দিয়ে দিল, এমনি এমনি হতে পারে, যেহেতু আর ব্যাখ্যা করা কি দরকার, যে যে কোনো ইচ্ছা ভাবে হতে পারে। আসলে তারাই কৌতূহলকে মারে, কিন্তু আসলে কি কিভাবে বিজ্ঞানের প্রক্রিয়া আবিষ্কার হয়েছে জানেন? যেটা হলো যে বিশ্বাসী লোকেরা বুঝতে চেয়েছিল যে স্রষ্টা জগৎ একটা চালাচ্ছেন একটা নির্দিষ্ট প্রক্রিয়াতে, তো সেই যে প্রসেস যে একটা কত সুন্দরভাবে চালাচ্ছেন, কৌতূহল এই থেকে যে আইন কানুন কিভাবে চলছে সেইটা জানার উদ্দেশ্যে কিন্তু কৌতূহল বেড়েছিল মানুষের আরো। যখন বুঝে বুঝে গেল যে জগৎটা একজন বুদ্ধিমান সত্তা চালাচ্ছেন নির্দিষ্ট একটা নিয়মে, তখন কৌতূহল বেড়ে গেল যে নিয়মটা কি জানবো। আর যদি মনে হয় যে না জগৎ কোনো কোনো কিছু কোনো বুদ্ধিমান কেউ চালাচ্ছে না, এলোপাথাড়ি চলছে, তখন এলোপাথাড়ি চললে আমি জেনে কি করবো, কি করে বুঝবো? যে এক সময় জানবো, কিছুদিন পরে ওটা পরিবর্তন হয়ে যাবে, জেনে আর কি করবো? বুঝতে পেরেছেন? কোনো জানাই স্থায়ী না।
জি।
তো নাস্তিকতা আসলে নাস্তিকতা অন্ধত্ব জন্ম দেয় আর কিছু না, নৈরাশ্য জন্ম দেয়, নিহিলিজমের দিকে নিয়ে যায়। তারপরে একটা আলটিমেটলি নাস্তিকতা যুক্তি দেখে বলতে পারে কি জেনে কি হবে, এমনি এমনি সবকিছু হতে পারে, আজও জানলাম না জানলাম একই ব্যাপার, জেনেও মরে যাবো না জেনেও মরে যাবো একই ব্যাপার, জেনে আর কি হবে।
হুম।
কিন্তু আস্তিকতায় দেখুন, আস্তিকতা কিভাবে মানুষকে কৌতূহলী করেছে, জানতে চেয়েছে আমার স্রষ্টা কিভাবে মেঘ বৃষ্টি চালনা করেন, পরিচালনা করেন। হ্যাঁ, নবীরা নবীরা আল্লাহকে প্রশ্ন করেছেন, তুমি আল্লাহ কিভাবে জীবন দান করেন, মৃত্যু দান করেন সেটা দেখতে চেয়েছেন, মেঘমালা পরিচালনা করেন, যে তারপরে বিভিন্ন আয়াত নবী নবীকে যে বিভিন্ন আয়াত দেখানো হয়েছে মহাবিশ্বের পরিচালনা ক্ষেত্রতে নিয়ে গিয়ে, হ্যাঁ, হায়ার ডাইমেনশন বা ধরুন যে অন্য জায়গাকে নিয়ে গিয়ে হয়েছে। তার মানে কৌতূহল শেষ হয় না, আরো আল্লাহ সৃষ্টি দেখে, সৃষ্টি স্রষ্টা সৃষ্টি দেখে আরো
না, তবে ইসলামে তো কোনো ই মানে কৌতূহলের জায়গাই নেই। মানে শুধু অন্ধ না, ওটা বলতে চাচ্ছি না। মানে শুধু বিশ্বাস করে নেওয়া এটাই।
না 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 বিশ্বাস না, যেটা যেটা আপনি
কে বলেছে আপনাকে?
না শোনেন ভাই শোনেন।
সিদ্ধান্তে পৌঁছে গেছেন, যেটা আপনি
আম- আমি আমাকে একজন নাস্তিক বলেছিল যে মানে ইসলামে কোনো ই কোনো প্রশ্ন করার জায়গা নেই, এটা শুধু বিশ্বাস করে নিতে হবে এ- এতটুকুই।
এটা মিথ্যাচার। এই মিথ্যাচার।
হ্যাঁ, একজন একজন
আল্লাহ হচ্ছে মানুষকে এত ইচ্ছার স্বাধীনতা দেন নাই, বা কারো কাছে প্রশ্ন করবে না।
কে বললো ইচ্ছা স্বাধীনতা দেয় কোথায় কোথায় লিখেছে যে জিনিসে কোশ্চেন করতে নিষেধ করে যেটা যথেষ্ট হয়ে গেছে?
না, আমি আমাকে আমাকে বলেছিল যে কোনো মানে কোনো গবেষণা করা যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না ইসলামে, এটাই আমাকে বলেছিল একজন।
হ্যাঁ, গবেষণা তারা তৈরি করেছে গবেষণার ক্ষেত্রগুলো সায়েন্স।
আচ্ছা, ওইখানে একটু এড করি আমি ছোট ভাই, একটু এড করি। দেখেন, এটা যে কত বড় একটা মিথ্যাচার, এটা কোরআন পড়লেই বোঝা যায়। কোরআনেই আল্লাহ বলছেন ফানজুরু কাইফা কানা, তোমরা দেখো কিভাবে এরকম হয়েছে, যে তোমরা কি দেখো না আল্লাহ কিভাবে উট তৈরি করেছেন? আওয়ালাম ইয়ারাল্লাযী, তোমরা কি দেখো না এরকম, তোমরা কি ওইরকম দেখো না যে তোমরা দেখো উট কিভাবে উট তৈরি করেছেন, কিভাবে রাফা, কিভাবে এই আকাশকে এরকম করেছেন, উপরে নিয়ে গেছেন, দেখো না, তোমরা কি দেখো না, তোমরা কি পর্যবেক্ষণ করো না?
আল্লাহ মানুষকে কেন করছেন এভাবে দেখার জন্য? ফালইয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক, তোমরা কি দেখো না মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে?
একটু সমস্যা হচ্ছে।
বুঝতে আচ্ছা বুঝতে পেরেছেন আরিয়ান ভাই? প্রতি ক্ষেত্রেই কোরআনের যে শিক্ষাটা হচ্ছে মানুষকে বরং তার আক্কল, ইন্টেলেক্ট না ব্যবহার করার জন্য এখানে কি করা হয় জানেন?
হুম।
রেপ্রিমান্ড করা হয়। যে বলা হয় কি তোমাদের কি আক্কেল বুদ্ধি এখানে নেই কিছু, তোমরা বলবো না? তোমরা কি এই এই যে দেখে এবং যে দেখে না তাদেরকে এক মনে করো, যে জানে এবং যে জানে না তাদেরকে এক করে দেবে? এরকম হতে পারে? হয় না। সুতরাং আমাদের এই যে প্রশ্ন করার জন্য এটাই হচ্ছে আমাদের একটা শিক্ষা। হ্যাঁ, ওই মুসলিম সভ্যতা এই প্রশ্ন করার কারণেই তো এত এগিয়ে গিয়েছিল যে ইউরোপ থেকে তখন আমাদের মুসলিম দেশে আসছিল শিক্ষা গ্রহণের জন্য। হ্যাঁ স্যার ভাই ওটা দেখান।
মনসুর ভাই যেটা বলছিলেন সেই প্রসঙ্গে আমি বলছি যে কোরআনে দেখুন যে আসমান জমিনের সৃষ্টি সম্পর্কে কি করা হচ্ছে যে রিজন এবং যারা এই যে জ্ঞানবান বা রিজন ব্যবহার করে আন্ডারস্ট্যান্ডিং, আহ আলবাব শব্দ ব্যবহার করা হয়েছে। তো এরকম ধরুন যে একাধিক উদাহরণ, মানে একাধিক না মানে অনেক উদাহরণ কোরআনে এরকম মনসুর ভাই যে উদাহরণগুলো দিলেন, এখানে স্পষ্ট আসমান জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করতে বলা আছে। তাহলে দেখুন একটা হচ্ছে অ্যাপ্রিসিয়েট করা, অ্যাপ্রিসিয়েট যদি আপনি না করেন, কোনো কিছু যদি মূল্য না দেন, মূল্য না দিলে আপনার কৌতূহল তৈরি হবে কি করে? আপনি তো অবাক অবাক হবেন জিনিসটা সম্পর্কে, তাই না? তবে আপনি কৌতূহল তৈরি হবে। আর যদি না এমনি এমনি হয়েছে, এমনি এমনি হয়, তাহলে আর কৌতূহল থাকবে? আপনি ধরে নিলেন একটা। তো নাস্তিকতার যে অন্ধবিশ্বাস, সে অন্ধবিশ্বাস মানুষকে কি করে? আরো অন্ধকারের মধ্যে ঠেলে দেয়, বুঝতে পেরেছেন? জানার আগ্রহ তার শেষ করে দেবে। শুধু কি করবে? শুধু লাইফের আরাম আয়েশ এর মধ্যে মত্ত হয়ে থাকবে। কোথা থেকে এসেছি, কোথায় যাব।
কিন্তু ভাই শোনেন, উনি আমাকে বলেছিলেন যে আল্লাহ হচ্ছে মানুষকে কোনো কিছু সম্পর্কে প্রশ্ন করতে মানা করে। হ্যাঁ, উ- উনি আমাকে এটাই বলেছিলেন যে শুধু বিশ্বাসেই আছে ইসলামে, আর কিছুই নাই।
হ্যাঁ, বিশ
মানে ইসলাম নিয়ে কোনো কিছু প্রশ্ন করা যাবে না বা হচ্ছে কোনো কিছু গবেষণা করা যাবে না। এটা সত্যি নাকি মিথ্যা?
ইসলাম, ইসলাম নিয়ে গবেষণা না করলে, ইসলাম নিয়ে গবেষণা না করলে ইসলামে আসছে কি করে মানুষ?
আচ্ছা আ মানসুর ভাই।
আগে তো যাচাই বাছাই করছে, তাই না? যাচাই বাছাই করে ইসলামে আসছে।
না যারা, না আমাদের দেশে বেশিরভাগই কিন্তু যাচাই বাছাই করে না।
আরেকটা জিনিস হলো, যারা বেশিরভাগ লোকই যাচাই বাছাই করে এসেছে ইসলামে। এমনি এমনি আসে? এমনি একটা লোককে বললো ইসলাম গ্রহণ করো, আর এমনি ইসলামে গ্রহণ করে নেবে?
না আমরা তো মানে ছোটবেলা থেকে মুসলিম।
এত যে বিশ্বের বিশ্বে চোদ্দশো, এই যে আমাদের যে মানে ফাইনাল যে ইসলামের ভার্সন, ইসলামের আমরা বলি এটা হলে ফাইনাল বা শেষ ভার্সন, শেষ রূপ, পরিপূর্ণ রূপ ইসলামের। তো এই রূপে কজন লোক ছিল চোদ্দশো আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম শুরু হওয়ার আগে কজন লোক বিশ্বে মুসলিম ছিল? এই আধুনিক এই মানে ফাইনাল রূপের মুসলিম ছিল? একজনও ছিল না।
হ্যাঁ মানে ইন্দোনেশিয়া কিভাবে ইসলামটা গেল, হ্যাঁ।
তারা ওরা কি জাস্ট শুনে ইসলাম গ্রহণ করে নিছে, না যাচাই বাছাই করেছে, কোনো প্রমাণ দেখেছে ওদের?
না কিন্তু এখনকার কথা যদি বলি, এখনকার মানে আমাদের যারা মারা আছে, মায়ের জাতি, মানে মহিলারা যারা, তারা তো এত এভাবে যদি প্রশ্ন করে যে সৃষ্টিকর্তা আছে কি নেই, ম- মৃত্যুর পর কিছু আছে কি নেই, তারা কিন্তু এত কিছু জানে না, কারণ তারা ছোটবেলা থেকে ব- শুনে বড় হয়েছে। এমনকি আমরা সবাইও আশেপাশে যারা আছি, মানে আমরা এটা দেখছি যে আমরা ছোটবেলা থেকে এটা আমরা পরিবার থেকে ধর্ম পাচ্ছি, এর জন্য এটা ত্যাগ করাই ভালো।
তাদের হ্যাঁ, তো তাদের হ্যাঁ, এটা এটা সবার সবার
আমরা নিজেরা হচ্ছে প্রশ্ন করছি না।
আপনি যে আপনি যে আপনি যে আপনি যে কোনো ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেন, ওষুধ নেন, ওষুধের জন্য আপনাকে ফার্মাসি ইয়ে হতে হয় যে আপনি ড্রাগিস্ট মানে পুরো একদম পড়লেন যে পুরো ড্রাগটা সম্পর্কে জেনে আপনাকে তবেই আপনি ওষুধ নিতে পারবেন। কোশ্চেন করতে হবে যে ওষুধটা কোথায় পাবেন।
না, এটা তো আমার কাজ না, ওটা ডাক্তারের কাজ।
হ্যাঁ, তাহলে আমাদের সাধারণ মানুষ করে কি, যাদেরকে বিশ্বাস করে তাদের যুক্তিটা শোনে, শুনে তারা তাদের মতো যতটুকু যুক্তি শোনে ততটুকু তারা বিশ্বাস, মানে তারা আস্থা রেখে দেয়। তাদের যুক্তি থাকে না তা না, তাদের যুক্তি হলো এই, আমাকে একজন এমন লোক জানিয়েছে যে হলেন যার উপরে বিশ্বাস করা যায়। যেমন ডাক্তারের প্রেসক্রিপশনের উপর বিশ্বাস করা যায়, তারাও ওইভাবে বিশ্বাস করে। বুঝতে পেরেছেন? তার বিশ্বাসের একটা ভিত্তি আছে, অন্ধবিশ্বাস না এটা।
এই যে আমাদের রেসপন্স টু অ্যান্টি ইসলামে এটার এই আর্টিকেলটা লেখা হয়েছে যে ইসলাম কি প্রশ্ন করতে নিরুৎসাহিত করে। ভাই যে ইয়েটা করলেন যে নাস্তিকদের কাছে শুনেছেন যে, হ্যাঁ আমি সেটা আমি ওটাই বলি আমি ওটাই বলতেছি যে আপনি বলছিলেন যে নাস্তিকরা প্রশ্ন বলছে যে ইসলামে প্রশ্ন করা নিষেধ।
ওই আমি করি না, আমি একজনের কাছে শুনছিলাম।
ঠিক আছে, আর্টিকেলটা
হুম, মানে আমাকে বলছিল যে ইসলামে প্রশ্ন করা নিষিদ্ধ, হারাম।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনি এই আর্টিকেলটা একটু সময় করে পড়েন, আমি জাস্ট এক ঝলক আপনাকে দেখাই দিই কি কি বলা হয়েছে এখানে। এই যে রেসপন্স টু অ্যান্টি ইসলাম, ইসলাম বিরোধীদের জবাব আর কি। আপনি
মহবুব ভাই যাওয়ার আগে একটা জাস্ট উত্তর দিয়ে দিই আমাদের এক দর্শক যে মনসুর ভাইকে বাংলা বলছে, বলতেছে না ডাবিং, হ্যাঁ তো না বাংলা বলছে ভাই, হ্যাঁ ঠিক আছে, মনসুর ভাই বাংলা বলছেন।
হুম।
আচ্ছা, এখানে যে জিনিসটা যে নাস্তিকের প্রশ্ন, কোনো বিষয়ে প্রশ্ন করা আল্লাহ নবীর পছন্দ নয়, ঠিক আছে, কোরআনের আয়াত রেফারেন্স। কেন এই চিন্তার পরাধীনতা? কারণ এর কারণ কি এই যে তাতে করে ধর্মের মিথ্যা দিকগুলো প্রকাশ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো উত্তর লেখা হয়েছে যে আল কোরআনে আল্লাহ তাআলা যেটা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসালু, মানে এই আয়াতটা আর কি, সূরা আপনার মাইদার সম্ভবত একশো একশো সাত। হে মুমিনগণ, তোমরা সেসব বিষয়ে প্রশ্ন করো না যা তোমাদের কাছে প্রকাশ করা হলে তা তোমাদেরকে কষ্ট দেবে। আর কোরআন নাজিলের সময় তোমরা যদি সেসব বিষয়ে প্রশ্ন করো তবে তা তোমাদের কাছে প্রকাশ করা হবে। অতীত বিষয়ে আল্লাহ ক্ষমা করেছেন এবং আল্লাহ ক্ষমাশীল সহনশীল। তোমাদের আগেও এক সম্প্রদায় এরকম প্রশ্ন করেছিল, তারপর তারা তাতে কাফির হয়ে গিয়েছিল, ঠিক আছে। এটা হচ্ছিল আয়াত, মূলত এই আয়াতটা। আরেকটা হাদিসও আছে, সেটা এখানে দেওয়া হবে। তো কি বলা হচ্ছে, কোরআনের যে যে প্রসঙ্গে আয়াতগুলো নাজিল হয়েছে তার ধারে কাছে না গিয়ে বিকৃতভাবে আয়াতগুলো তাফসির করেছেন অভিযোগ করে নাস্তিক মুক্তমনা সম্প্রদায় এবং ভুল উপসংহারে পৌঁছেছেন। আলোচ্য আয়াতসমূহ নাজিল হওয়ার প্রেক্ষাপট সহিহ হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি। আলোচ্য আয়াতসমূহ ব্যক্ত করা হয়েছে কিছু সংখ্যক লোক আল্লাহর বিধিবিধান অনাবশ্যক চুলচেরা ঘাটাঘাটি করতে আগ্রহী হয়ে থাকে এবং যেসব বিধান দেওয়া হয়নি সেগুলো নিয়েও বিনা প্রয়োজনে প্রশ্নের উপর প্রশ্ন তুলতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় অপরাধী ওই ব্যক্তি যে এমন বস্তু সম্পর্কে প্রশ্ন করছে যা হারাম করা হয়নি, অতঃপর তার প্রশ্ন করার কারণে তা হারাম করে দেওয়া হয়েছে। তো আলোচ্য আয়াতসমূহ শানে নুজুল এই যে, যখন হজ ফরজ হওয়া সম্পর্কিত আদেশ নাজিল হয় তখন আহ আকরা ইবনে হাবেস রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য কি প্রতি বছরই হজ করা ফরজ? আহ তিনি বললেন, এই প্রশ্নের উত্তর দিলেন না। প্রশ্নকারী পুনর্বার প্রশ্ন করলো, তিনি তবুও চুপ থাকলেন। প্রশ্নকারী তৃতীয়বার প্রশ্ন করলে তিনি শাসনের সুরে বললেন, যদি তোমার উত্তরে বলে দিতাম যে হ্যাঁ প্রতি বছরই হজ ফরজ, তবে তাই হয়ে যেত, কিন্তু তুমি এই আদেশ পালন করতে পারতে না। অতঃপর তিনি বললেন, যেসব বিষয় সম্পর্কে আমি তোমাদেরকে কোনো নির্দেশ দেই না সেগুলো সেভাবেই থাকতে দাও, ঘাটাঘাটি করো, প্রশ্ন করো না। তোমাদের পূর্বে কোনো কোনো উম্মত বেশি বেশি প্রশ্ন করে সেগুলোকে ফরজ বানিয়ে নিয়েছিল এবং পরে সেগুলোর বিরুদ্ধাচরণে লিপ্ত হয়েছিল। আমি যে কাজের আদেশ দেই সাধ্যানুযায়ী তা পালন করা এবং যে কাজ নিষেধ করি তা পরিত্যাগ করাই তোমাদের কর্তব্য। ইমাম বুখারী বর্ণনা করেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কিছু সংখ্যক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাস্য কৌতুক করে মাঝে মাঝে অহেতুক প্রশ্ন করত। যেমন একজন জিজ্ঞেস করলো আমার পিতাকে, অন্যজন প্রশ্ন করলো আমার উটটি কোথায় আছে, যে উটটি হারিয়ে গেছে। তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেন। মানে হচ্ছে হলো, দেখেন এখানে প্রশ্নগুলো কি কি আসতো, অহেতুক প্রশ্ন, ঠিক আছে। ধরেন আল্লাহ রাসূলকে একবার প্রশ্ন করা হয়েছে যে হজ কি একবারই ফরজ নাকি প্রতি বছরই ফরজ? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উত্তর দিয়ে দিয়েছেন, আবারও আয়েশা প্রশ্ন করতেছে এরকম।
মনসুর ভাই আগে যেটা বলছিলেন যে প্রশ্ন কখন করতে হবে, কোন কাজে প্রশ্নকে ব্যয় করবেন, কখন করবেন না, কখন প্রশ্নটা ফ্রুটফুল হবে বা ভালো ফল দেবে বা সেটা আপনার উন্নতি করা।
না, তবে নাকি ভাই হচ্ছে ইসলামে নাকি উম, মানে দর্শন শাস্ত্র নিয়ে পড়াশোনা করা নিষিদ্ধ। আবার হচ্ছে ইমাম গাজ্জালি নাকি মানে দর্শন শাস্ত্র নিয়ে পড়াশোনা করতে নিষিদ্ধ করেছেন, কার- কারণ এতে হচ্ছে ইমান থাকবে না এর জন্য।
শুনুন, আপনাকে বলি, যেটা হলো যে বাবা ভাই উত্তর দেবেন, আমি জাস্ট একটা বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়ামেনের লোকে জিজ্ঞেস করেছিল যে আসমান জমিন সৃষ্টির ব্যাপারে সবকিছু লোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেন যেগুলো জানতেন না জানতেন না কিন্তু যে জিনিসে ফায়সালা দেয়া হয়ে গেছে, যে বিষয়ে হুকুম হাকামের ব্যাপারে জটিলতা সৃষ্টি করতে নিষেধ আছে, যে প্রশ্ন মনসুর ভাই বললেন যে আপনি যখন জেনে গেলেন যে ইনি আপনার বাবা, আপনার আব্বা, তারপরে আপনি কি আরো ওই কোশ্চেন করতেই থাকবেন কোশ্চেন করতেই থাকবেন না আপনি দায়িত্ব পালন করবেন?
না।
তাহলে ওখানে ওই কোশ্চেনটা হলো অবান্তর, ওটা হলো যে আপনার প্রোডাক্টিভ কোশ্চেন না, ওটা হলো যে আপনাকে মিসলিড করবে বা ভুল পথে চালিত করবে ওই প্রশ্ন, আপনার সময় ভুল পথে খরচ করবে। ঠিক একইভাবে প্রশ্ন করারও একটা নির্দিষ্ট নিয়ম আছে যে কোন প্রশ্ন কখন করতে হবে, কখন কোন প্রশ্নটা প্রাসঙ্গিক, কোনটা উপকারী, এই জিনিসটা ইসলাম একটা গাইডেন্স দেয় এই ব্যাপারে। হুম তো নাস্তিকরা যে বলে প্রশ্ন করতে নিষেধ করে না, আমরা তো নাস্তিকতাকে প্রশ্ন করি সবসময়, সবসময় ভুলকে বাতিলকে প্রশ্ন করতে হবে ইসলামে।